আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
47তম বিসিএস এর লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে ঢাকা আরিচা মহাসড়কে জাবি শিক্ষার্থীদের বিক্ষোভ, চরম ভোগান্তিতে চলাচল। মানিকগঞ্জে বাউল শিল্পী আটক নিয়ে দুপক্ষের উত্তেজনা কাটেনি এখনো, মারধরের ঘটনায় মামলা হলেও গ্রেপ্তার হয়নি কেউ। নাটোর ৩ আসনে মনোনয়ন ঘোষণা না করায় অনিশ্চয়তায় বিএনপি তৃণমূল, হাইকমান্ডের দৃষ্টি আকর্ষণে সম্ভাব্য প্রার্থীদের নানা কর্মসূচি। সুন্দরবনের সৌন্দর্য ও বনজীবীদের নিয়ে রচিত গান, কবিতা আর পুঁথিপালা নজর কাড়ে সবার। আধুনিকতার চাপে হারিয়ে যেতে বসেছে।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
47তম বিসিএস এর লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে দ্বিতীয় দিনের মতো ঢাকা আরিচা মহাসড়কে বিক্ষোভ করছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দুপুর 12টা থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেন তারা। এ সময় মহাসড়কের দুই পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা। আন্দোলনকারীরা জানান, 47তম বিসিএস এর লিখিত পরীক্ষার সময়সূচি আগের যে কোনো সময়ের তুলনায় কম। প্রথমবার লিখিত পরীক্ষায় বসতে যাওয়া পরীক্ষার্থীদের জন্য মাত্র 2 মাস সময় দেওয়া বৈষম্যমূলক। এত কম সময়ে 1100 নম্বরের সিলেবাস শেষ করা সম্ভব নয় বলে জানান তারা। দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন তারা। এর আগে গতকালও আধা ঘন্টার জন্য সড়ক অবরোধ করে রাখেন তারা। আগামী 27 নভেম্বর 47তম বিসিএস এর লিখিত পরীক্ষা শুরুর তারিখ নির্ধারণ করা হয়েছে।
2 মাসে কখনোই একটা সিলেবাস কমপ্লিট হয় না। তারা জানে কিনা আমার জানা নেই। তারা শুধুমাত্র তাদের একটা স্বৈরাচারী মতো মনে করতেছে যে আমাদের তারা একটা অনেক সময় দিয়ে ফেলছে।
এই বিষয়টা আশা করি নাই যে 24-এর বাংলায় এসে এরকম ছাত্রদের সাথে বৈষম্য করা হবে।
সেই সাভার থেকে হাইটাই পর্যন্ত আসছি, ভোগান্তি তো 100%, বুঝলেন না?
গন্ডগোল বাদ যে একটা, কিন্তু এই সাধারণ মানুষগুলোর জন্য এই যে রাস্তাঘাট মানুষগুলো আজকে অসুস্থ হয়ে পড়তেছে, এই দায়ভার নেবে কে?
এর আন্দোলন চলে দুদিন পরে পরে রাস্তায়, খালি আমরা হুদায় বয়ে থাকি, এখানে দেখার কেউ নাই। সরকার আছে আছে থাকলো নাই।
দর্শক, এই বিষয়ে আরো জেনে নেব। এই মুহূর্তে সহকর্মী মাহফুজুর রহমান নিপু যুক্ত হচ্ছেন। নিপু, সড়ক অবরোধের কি অবস্থা, যাত্রী চালকদের ভোগান্তি কেমন দেখছেন, আন্দোলনকারীরা কি বলছেন?
শাওন, আসলে বেশ দুর্ভোগে পড়েছে ঢাকা আরিচা মহাসড়কের যে যাত্রীরা, তারা কিন্তু আজকে দুপুর 12টা থেকে এখন পর্যন্ত দুর্ভোগের কিন্তু তাদের শেষ নেই। অর্থাৎ আপনি জানেন যে 47তম বিসিএস পরীক্ষার যে তারিখ পরিবর্তনের দাবিতেই কিন্তু আজকে 12টার পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা ঢাকা আরিচা মহাসড়কের সামনে এসে।
মানিকগঞ্জে বাউল শিল্পী আবুল সরকারের শাস্তি এবং মুক্তির দাবি নিয়ে দুই পক্ষের উত্তেজনার রেশ এখনো কাটেনি। পালাগানের বক্তব্যকে কেন্দ্র করে ধর্ম অবমাননার অভিযোগ একদিকে, তার শাস্তির দাবিতে আন্দোলন, অন্যদিকে সাংস্কৃতিক অঙ্গনের দাবি তাকে মুক্তি দেওয়ার। স্থানীয় মানুষ থেকে সামাজিক মাধ্যম সব জায়গায় চলছে তুমুল আলোচনা সমালোচনা। এদিকে মারধরের ঘটনায় আহত এক বাউল শিল্পী গতকাল মামলা করেছেন, তবে এখনও কেউ গ্রেপ্তার হয়নি।
রোববার বাউল সমাজ ও তৌহিদি জনতার পাল্টাপাল্টি কর্মসূচি ঘিরে সংঘর্ষের ঘটনা ঘটে মানিকগঞ্জে। এতে আহত হন অন্তত ৫ জন। এরপর পরিস্থিতি স্বাভাবিক হলেও মানুষের মুখে এখনও রয়েছে আলোচনার রেশ। স্থানীয়রা বলছেন, শান্তি আর মুক্তির দাবির পাল্টাপাল্টি অবস্থান পরিস্থিতিকে অপ্রয়োজনীয়ভাবে উস্কে দিয়েছে। কারো মতে ধর্মীয় অনুভূতি আঘাত পেয়েছে, আবার কারো মতে অভিযোগটি অতিরঞ্জিত।
মহারাজ আবুল সরকারের উপর যে মামলাটা করা হয়েছে।
নাটোরের ৪টি আসনের মধ্যে ৩টি আসনে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। এর মধ্যে নাটোর ৩ আসনে এখনও কারো নাম ঘোষণা না করায় প্রার্থী ও সমর্থকদের উদ্বেগ উৎকণ্ঠার শেষ নেই। প্রার্থীরা দলের নীতি নির্ধারকদের দৃষ্টি আকর্ষণে মিছিল, সমাবেশ, ৩১ দফা নিয়ে জনগণের কাছাকাছি যাওয়া সহ পালন করছেন নানা কর্মসূচি। সাধারণ ভোটারদের প্রত্যাশা, গুরুত্বপূর্ণ এই আসনটিতে দল যোগ্য ব্যক্তিকেই মনোনয়ন দেবে, যাতে দলীয় প্রার্থীর বিজয় সুনিশ্চিত হয়।
গেল ৩ নভেম্বর সারা দেশে ২৩৭ আসনের মধ্যে নাটোরের ৩টি আসনে প্রার্থী ঘোষণা করে বিএনপি। তবে সিংড়ায় নাটোর ৩ আসনে এখনও প্রার্থী চূড়ান্ত করেনি দলটি। আসনটিতে দলীয় মনোনয়ন প্রত্যাশী ৫ জন। এরা হলেন ২০০৮-এর আগে টানা তিনবারের এমপি ও দলের নির্বাহী কমিটির সদস্য কাজী গোলাম মোর্শেদ, উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক আনোয়ারুল ইসলাম আনু, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক দাউদার মাহমুদ, মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ব্যারিস্টার ইউসুফ আলী ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিয়া ছাত্র পরিষদের সাবেক আহ্বায়ক এনায়েত করিম রাঙা। দলের নীতি নির্ধারণী পর্যায়ে নিজেদের অবস্থান জানান দিতে সমর্থকদের নিয়ে প্রায় প্রতিদিনই মিছিল, মিটিং, সভা সমাবেশে নিজেদের ব্যস্ত রাখছেন মনোনয়ন প্রত্যাশীরা।
সন্ত্রাস দুর্নীতিমুক্ত একটা নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেখছি আমরা, সেই বাংলাদেশ গড়ার আমি একজন সাধারণ কর্মী হয়ে আপনার আমার নেতার পাশে দাঁড়াতে চাই।
বিগত ৫ বছর ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে নিজেকে সকল কাজে সক্রিয় রেখেছি। আমি বিশ্বাস করি যে আমার প্রিয় নেতা, দেশনেতা তারেক রহমান সাহেব আমাকেই মনোনয়ন দিবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা নিয়ে সাধারণ ভোটারদের কাছে যাচ্ছেন কেউ কেউ। এই আসনের কাণ্ডারি হিসাবে নিজেদের যোগ্যতা তুলে ধরছেন তারা।
দল যদি আমাকে মনে করে যে আমি মনোনয়ন আমাকে দিবে, আমি মনোনয়ন নিয়ে কাজ করব সবাইকে নিয়ে। আর অন্য কাউকে দিলেও ধানের শীষের কাণ্ডারি হিসাবে আমি তাদের জন্য কাজ করব।
2008 সাল ছাড়া কোনো সময় কিন্তু এই আসন হাতছাড়া হয়নি।
সুন্দরবন যতটাই সৌন্দর্যের প্রতীক, ততটাই ভয়ঙ্কর জেলে, বাওয়াল, মৌয়াল ও বনজীবীদের কাছে। সেই সৌন্দর্য আর ভীতিকে সঙ্গী করে উপকূলীয় এলাকায় রচিত হয়েছে গান, কবিতা, পুঁথি, পালা, লোকসাহিত্য। কোনোটি সত্য কাহিনী অবলম্বনে, আবার কোনোটির চরিত্র কাল্পনিক। একসময় খুলনা ও সুন্দরবন অঞ্চল ছিল লোকগানের এক সমৃদ্ধ ভুবন, কিন্তু জীবিকার পরিবর্তন আর আধুনিকতার চাপে আজ হারিয়ে যেতে বসেছে সেই লোকসংস্কৃতি।
সুন্দরবনের আনাচে কানাচে এক অদ্ভুত ঘ্রাণ, নোনা জলের, কাদার আর পুরনো কোনো গানের সুরের। এই বনে নদীর ঢেউয়ের সঙ্গে একসময় ভেসে বেড়াতো ভাটিয়ালি বাউল আর জলের গান, সুরে মুখরিত হতো সন্ধ্যার আকাশ, বনপথে ফিরে যেত গানের প্রতিধ্বনি। সুন্দরবনের পরতে পরতে এখনো মিশে আছে হারিয়ে যাওয়া সেসব গানের মৃদু হাহাকার। এখন নদী আছে, বন আছে, তবে যারা নদীর ঢেউ ছুঁয়ে গাইত জীবনের গান, সেই কণ্ঠগুলো খুঁজে পাওয়া মুশকিল।
লোকসংস্কৃতির অনেকগুলো উপাদান রয়েছে, যদি বলি যেখানে অষ্টক গানের প্রচলন রয়েছে, শিবের গাজন রয়েছে, এরপরে পাওয়া যায় গাজী কালুর ব্যাপক প্রভাব রয়েছে। সারি গানটা কিন্তু এই অঞ্চলে যখন জঙ্গল থেকে কাঠ বের করার সময় সারি গেয়ে গেয়ে মানুষ এগুলা বিভিন্ন রকম ভাবে এটা কাঠগুলাকে রেস্কিউ করে।
খুলনার উপকূলীয় এলাকা একসময় ছিল লোকগানের আতুর ঘর। সেসব গানে ফুটিয়ে তোলা হতো বন, নদী আর মানুষের জীবনের গল্পই। আজ অনেকেই পেশা বদলেছেন, কেউ হারিয়ে গেছেন সময়ের স্রোতে, রেখে গেছেন শুধু স্মৃতি আর কয়েকটা পুরনো বাদ্যযন্ত্র।
6 মাসের ভিতরে মনে হয় এক মাসও বাড়ি বসতে পারতাম না, আর এখন 6 মাসের ভিতরে মনে করেন 4 মাসই বাড়ি বসে থাকতে হয়।
পথের যে খরচ আর কি, গাড়ি খরচটা দিয়ে বাড়ি পর্যন্ত ওই 600 টাকা মতন বাড়ি পৌঁছয়।
আধুনিক গানগুলো আমরা বেশি শুনি, কিন্তু এই যে গানগুলো, এই গানগুলোর কোনো চর্চা নেই।